জন্য আমার জান্নাতের ভিতরে এমন একটা বালাখানা তৈরি করে রেখেছি, যেই বালাখানা তুই কথা কল্পনা করস না, যেই বালাখানাটা তুই কোনোদিন দেখস না, এমন একটা বালাখানা আমি রব্বুল আলামিন তোর জন্য তৈরি করে রাখলাম। এমন বালাখানা একমাত্র তোমার জন্যই আমি আল্লাহর জান্নাতে অপেক্ষায় আছে। তোমার জন্য এই বালাখানা অপেক্ষা। নবীর একজন সাহাবী, যার নাম ছিল উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন অবশ্যই, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। নবীর সাহাবী উসমান এত ধনী সাহাবী ছিলেন, নবীজির দরবারে যদি কোনো সাইল আসত, আল্লাহর নবী পাঠিয়ে দিতেন উসমানের কাছে, এ সাইল যা, আমার উসমানকে আমার কথা গিয়ে বলিও, আমি বিশ্ব নবী পাঠিয়েছি তোমাকে কিছু দেওয়ার জন্য। নবীর কি পরিমাণ ভালোবাসা ছিল, কি মহব্বত ছিল সাহাবায়ে কেরামের। তারা দামি হইতো না, আমরা দামি হইতাম। শুনেন, আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির এত মহব্বতের একজন সাহাবী ছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উসমানের কাছে যখন কোন সাইল পাঠাইতেন, উসমানে তখন বলতেন, সাইল রে, তুমি যেমন তেমন সাইল না, যার খাতিরে আল্লাহ আসমান জমিন সব কিছু বানাইছেন, ওই বিশ্ব নবী আমি উসমানের কাছে পাঠিয়েছেন। আমি উসমান, আমি চাই না অর্থ সম্পদ জমা করে রাখতে, আমার নবী যেহেতু আমার কাছে মহব্বত করে তোমাকে পাঠাইছেন, ও সাইল, আমি আল্লাহকে খুশি করতে গিয়ে আমার সমস্ত অর্থ যদি বিলীন করে দিতে হয় আমি দিতে পারি, আমার সমস্ত জমি যদি আল্লাহর মহব্বতে দিতে হয় আমি উসমান দিতে রাজি আছি, তুমি দাঁড়াও। আল্লাহর নবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ওই সাইলটিকে এমন খুশি করে দিলেন, একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজির মহব্বতে আমরা যদি এখন বলি নবীজির মহব্বতে কে আছেন, দেখে হাত উঠান, আমাদের কেউ নাই, শুধু ভিতরে ভিতরে।